হ্যালো। হ, আরে শোনা গো, রোদ যে রোদের থেকে গাছতলা আইছি, বই থাকতারি না, জিরাতাছি, আর তোমার কথা মনে পড়তাছে গো। হ্যাঁ, না না না, সময় ভাই না, না হগলে জিরাইতাছি যে এখন তোমার নাম হগলে একটা ফোন করলাম। হ্যাঁ, তোমার বোনের মুসলমানি? ও না না না, তোমার বোনের মুসলমানি দান লাগবো। দে হচ্ছে কি নিবা? সুনু পাউডার? ও হ হ হ, সুনু, লিপস্টিক, হ্যাঁ, আইরানা মাইরানা, হ হ হ, দেন লাগবো। হ এ হ, না বালা রোদ দিলে কাম করতারি না গো, দুনিয়ার রোদ। হ্যাঁ, আরে জান, তোমার কথা আর সবসময় মনে হয় গো। হ্যাঁ গো, ভাল লাগে না, আমি আর বিদেশ আইতাম না, না না। হ্যাঁ, তোমার বোনের মুসলমানি যাই, আমি আর আইতাম না বিদেশ, আমি আর বিদেশ ভাল লাগে না। হ্যাঁ, না না, তোমার কথা মনে পড়ে দেখে তো আমার এই যে এই যে রাত বয়ে আসলাম, বয়ে থাকে ভাল লাগে না, হুতে উঠছি, রাত সারাদিন কাম করছি না, রোদের মধ্যে কাম করতে না, পরে জিরাইতেছি গাছতলায়, আর তোমার কথা হগলে মনে হইলো, এর লেগে ফোনটা করলাম, বললাম দেখি জান কি করতেছে না করতেছে। তুমি এত সুন্দর খবর দিবা আগে তো জানছিলাম না। না না না, তোমার বোনের মুসলমানের জানি লাগবো, মিস করুন তো না। তোমার বোনের লাগে কি নিতাম? জাঙ্গিয়া। ও ও হো গো, জান গো জান। আর কি পেটিকোট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেন লাগবো এডি। তোমার যুবক বোন না নিল মুসলমানির মধ্যে। হ্যাঁ, এটা তো নেনি লাগবো, উপায় নাই। হ্যাঁ।
ওই কেডা?
না না না।
জাকির, কার লগে ফোন করস?
তোর ভাবির লগে।
ভাবির লগে ফোন করস?
এই নজরুল।
ভাবির লগে? খারো, খারো, খারো।
না। হ হ হ।
কেডা?
আরে জান, হ, এই নজরুল।
কার লগে ফোন করস?
তোর ভাবি।
ভাবির লগে?
হ্যাঁ।
দেছে অল্প কথা কই।
না।
দে।
আরে ডিস্টার্ব দিতেছে।
দে না, অল্প শুনি।
আরে যা, খালি ডিস্টার্ব দে।
দে, অল্প দে।
আরে না, তোর শোনা যাচ্ছে না তো কথা।
ক্যা?
না।
হ হ জান, তুমি তো আমার জানের জান, তুমি আমার মূলা খেত।
দে একটা কথা কই দে।
হ্যাঁ আরে না সর,
দিতে না?
না না না।
একটা কথা কই আমি বাবির লগে।
আরে হে কয় তোমার লগে বলে একটা কথা কইব, একটা কথা কই আর ফেস লাগাই দে আরো।
আর দে
না
দেখি।
এই যে দেখছে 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 দেখছে, আরে বাবা রে শালা কি করছে, ঠ্যাঙ্গের মধ্যে রশি বাঁধে শালা মোবাইলটা লয়ে গেছে গা। দেখছে শালা জানে লগে আমি কিবা কথা কই, বল লগে দেখছে শালা, শালা কি কামটা করছে শালাই, শালা মোবাইলটা নিয়ে গেছে গা আমার ঠ্যাঙ্গের মধ্যে রশি বাঁধে। হ্যাঁ।